ফ্লোর প্ল্যানের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব যে গত পর্বে যে ব্লকগুলো ক্রিয়েট করেছিলাম সেগুলো কিভাবে এই ফ্লোরে আমরা ইউজ করব এবং কিছু অ্যাডিশনাল ইন্টেরিয়র ব্লক কিভাবে অ্যাড করব এবং দেখব কিভাবে হ্যাশ ক্রিয়েট করতে হয় এবং কিভাবে টেক্সট ক্রিয়েট করে এখানে অ্যাড করতে হয়। প্রথমে আমি এই ডোর ব্লকগুলো এখানে অ্যাড করে দেখব। অ্যাড করার জন্য আপনাদের এখানে পোলার ট্র্যাকিং মোডটাকে অন রাখতে হবে এবং অবজেক্ট স্ন্যাপে এক্সটেনশন মোডটাকে এক্সটেনশনটাকে টিক দিয়ে রাখতে হবে। ওকে, তো আমি এটাকে এটাকে জাস্ট এখানে কপি করব, C O for copy, enter, select করব, এন্টার, এটাকে বেস পয়েন্ট ধরব এবং এখানে এটাকে ট্র্যাক করে এদিকে নিয়ে, সরি এটাকে আগে মিরর করতে হবে, M I for mirror, enter, click, enter, এই একটা পয়েন্ট আর উপরে একটা পয়েন্ট। আমি সোর্স অবজেক্ট ডিলিট করে দেবো, ইয়েস, ইয়েস দিয়ে এন্টার। ওকে, এখন আমরা মুভ করব, কপি করব, C O for copy, enter, select object, enter, এটা হবে বেস পয়েন্ট। এখান থেকে এই পয়েন্টটাকে ক্লিক করবো না, ট্র্যাক করে জাস্ট এদিকে এনে এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে এই পয়েন্টটাকে ট্র্যাক করে এদিকে এনে জাস্ট ক্লিক করব। এখান থেকে এই পয়েন্টটাকে ট্র্যাক করে জাস্ট এখানে একটা ক্লিক করব। তারপর এখানে একটা ডোর দেবো, এখানে জাস্ট রেখে ক্লিক করে এন্টার প্রেস করব এবং এটাকে রোটেট করে নিব, R O for rotate, enter, select object, enter, base point এবং এটাকে এই বরাবর রোটেট করে নেব। ডোরটা কিন্তু এইটা এই এই দিকে থাকবে, সেহেতু এটাকে মিরর করে নেব, M I for mirror, enter, select object, enter, base point এবং second point, yes, enter. Now move, M for move, enter, select object, enter, base point এবং এটাকে রেখে জাস্ট এদিকে নিয়ে ক্লিক। এখন আমরা জিওমেট্রিক Drawing ক্লিন করার জন্য এগুলো ট্রিম করে নিব। T R for trim, double enter, point, এই পয়েন্ট দেখেন এখানে তো রয়ে গেছে, এন্টার। এখন এটাকে এটাকে এই মেন ডোরটাকে মুভ করে নেব, M for move, enter, select object, enter, select base point. আমি জুম করে নিচ্ছি, প্যান করে নিচ্ছি, এখান থেকে এদিকে দিয়ে ক্লিক। এখানে ট্রিম করে নেব, T R for trim, double enter, এখানে এন্টার। এখানে আমাদের ডোর কিন্তু অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমরা উইন্ডোগুলো অ্যাড করব। উইন্ডোগুলো অ্যাড করার জন্য প্রথমে এটাকে আগে রোটেট করে নিব, R O for rotate, enter, select object, enter, base point এবং কপি করব, ক্লিক করব কপি, এটাকে এই পয়েন্টে রেখে ক্লিক। এটাকে আমরা দরকার নেই, এটাকে জাস্ট ডিলিট সিলেক্ট করে ডিলিট প্রেস করব। এটাকেও আমরা সেম রোটেট করে নেব, R O for rotate, enter, select object, enter, এই পয়েন্টটাকে নিচের দিক উপরের দিকে দিয়ে মানে কপি করব, ক্লিক কপি, উপরের দিকে যে ক্লিক। এখন এটাকে আমরা কপি করে নেব, সিও ফর কপি, এন্টার, এই ভিতরের ডোরগুলো সিলেক্ট করে এন্টার, এই পয়েন্টটা বেস পয়েন্টে রেখে আমি এখানে ট্র্যাক করে এইদিকে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা, আর এখানে দিয়ে দেবো একটা। আমি স্কেপ প্রেস করব এবং এটাকে কপি করব, মুভ করে নিচ্ছি, M for move, enter, select object, enter, base point এবং এই পয়েন্টটাকে ট্র্যাক করে এখানে দিয়ে দেবো। ওকে, এখন আমরা এই বাইরের উইন্ডোগুলো কপি করব, সিও ফর কপি, এন্টার, এটাকে সিলেক্ট করে এন্টার, বেস পয়েন্ট, এইখান থেকে এই পয়েন্টটাকে ট্র্যাক করে জাস্ট এদিকে নিয়ে এখানে দিয়ে দেব। এখান থেকে আমরা এখানে দিতে পারি, এখান থেকে আমরা এখানে দিতে পারি, এন্টার, মানে এটাকে কপি করব, সিও ফর কপি, এন্টার, এটাকে সিলেক্ট করব, এন্টার, জুম করে নিচ্ছি, আমি এটাকে বেস পয়েন্ট ধরবো, জুম আউট করে নিচ্ছি, এটাকে ট্র্যাক করে এখানে একটা দিয়ে দেব, এটাকে ট্র্যাক করে এখানে একটা দিয়ে দেব, এটাকে ট্র্যাক করে এখানে একটা দিয়ে দেব, এন্টার প্রেস করব, এটাকে জাস্ট সিলেক্ট করে ডিলিট প্রেস করে দেবো। দেখেন ডোর এবং উইন্ডো কিন্তু Drawing অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমরা ইন্টেরিয়র ব্লকস অ্যাড করব। AutoCAD এ বাই ডিফল্ট সব ভার্সনেই আমাদের কিছু ইন্টেরিয়র ব্লকস দেওয়া থাকে, যেগুলো আমরা এখানে ইউজ করব। এটা ইউজ করার জন্য আমাদের ডিজাইন সেন্টার ইউজ করতে হবে। যাওয়ার ডিজাইন সেন্টার ক্রিয়েট করার জন্য কন্ট্রোল প্লাস টু প্রেস করব। এটা হলো আমাদের ডিজাইন সেন্টার, এটাকে আমরা হোমে যাব।
এখান থেকে আমরা হোমে যাব, ক্লিক করব home, E N U S design center. Okay, এখান থেকে প্রথমে আমরা নিয়ে নেব হলো হাউস স্পেস প্ল্যানিং, এখানে এখানে ক্লিক করব, ব্লকস। এখান থেকে আমরা নেব হলো, প্রথমে আমি এটা নেওয়ার আগে প্রথমে আমি এটা কিন্তু লেয়ারটাকে ব্লকস লেয়ারে নিয়ে নেব। লেয়ারের ড্রপডাউনে ক্লিক করব, ক্লিক করে এখানে ব্লকস। এখন আমি এই বেডটাকে নিব, তারপরে ডাইনিং টেবিলটাকে নিব, জাস্ট ড্র্যাগ ড্র্যাগ করে ড্রপ করে দেবো এখানে। ওকে, আমি তারপরে নেব lamp, drag and drop, plant নেব, সোফা নেব। ওকে, তারপরে আমি আবার হোমে চলে যাব, আবার ইএনইউএস ডিজাইন সেন্টার, তারপরে হাউস ডিজাইনার, ব্লকস, এখান থেকে আমরা বাথ ট্যাব নেব, তারপরে সিঙ্ক নেব, তারপরে আমরা নেব টয়লেট, টয়লেট টপ, তারপর আবার হোমে যাব, ইএনইউএস ডিজাইন সেন্টার, কিচেনে যাব, ব্লকস, এখান থেকে নেব আমরা হলো ওভেন নেব। ওকে, তারপরে নেব হলো সিঙ্ক ডাবল, তারপরে রেফ্রিজারেটর করে দেব। এখন এই ব্লকগুলো এই ড্রয়িংয়ে জাস্ট মুভ করে দিব। আমি এটাকে মুভ করে দিচ্ছি, M O for move, enter, এই বেডটাকে ক্লিক করে এন্টার, এটাকে জাস্ট ধরে এখানে রেখে দেব। এখন আমি এটাকে রোটেট করে নিব, R O for rotate, enter, select object, enter, base point, নিচের দিকে নিয়ে ক্লিক। এটাকে মুভ করি, M for move, enter, select object, enter, এটা জাস্ট একটা বেস পয়েন্ট দিয়ে এখানে মুভ করে দেব। তারপর এটাকে ল্যাম্পটাকে এখানে আনবো, M for move, enter, select lamp, enter, select object, এটাকে জাস্ট এখানে রাখবো। ওকে, আমি এখানে একটা টেবিল অ্যাড করে দিব, R E C for rectangle, enter, just এখান থেকে এই এই পর্যন্ত একটা আমি টেবিল অ্যাড করে দিলাম। ওকে, তো আমি এটাকে এইদিকে এই রুমে মুভ করে দেব, কপি করব, সিও ফর কপি, এন্টার, এই অবজেক্টগুলো সিলেক্ট করে এন্টার, বেস পয়েন্ট, এবং এটাকে জাস্ট এই পয়েন্টে রেখে ক্লিক, এন্টার, কপি হয়ে গিয়েছে। ওকে, তো তারপর আমরা টয়লেটের ব্লকসগুলো এখানে আনবো। এম ফোর মুভ, এন্টার, আগে টয়লেটটাকে সিলেক্ট করে এন্টার, ক্লিক, এখানে এনে জুম করে নিচ্ছি আমি, এখানে রাখবো, এটাকে রোটেট করে দিব, R O four rotate, enter, select object, enter, base point এবং নিচের দিকে ক্লিক, আর মুভ করে নেব, M four move, enter, select object, enter, base point, just এখানে আমি রেখে দেবো, ক্লিক। ওকে, আমি জুম আউট করে নিচ্ছি। এখন এই বাথটাবকে নিয়ে নিব, M four move, enter, select object, enter, select base point এবং ডেস্টিনেশন পয়েন্ট, এটাকে আবার রোটেট করে নেব, R O four rotate, enter, select object, enter, base point, নিচে নিয়ে ক্লিক, মুভ করে দেবো, M four move, enter, select object, enter, select যে কোনো একটা পয়েন্টে ক্লিক করে জাস্ট এটাকে আমি এখানে মুভ করে নেব। অ্যান্ড সিংটাকে মুভ করে দেবো, M four move, enter, select sink, enter, base point, এটাকে জাস্ট এখানে আমি দিয়ে দেব। ওকে, তারপরে আমরা Drawing অ্যান্ড ডাইনিংয়ে কিছু অ্যাড করব। তার আগে আমি প্ল্যানটাকে অ্যাড করে দিচ্ছি। M four move, enter, select plan plant, enter, base point, এখানে রাখবো। আবার copy, C O four copy, enter, select plan, enter, base point, এখানে একটা রাখবো এবং এখানে রাখবো, এন্টার। ওকে, তারপর আমরা Drawing য়ের এবং ডাইনিংয়ে অ্যাড করব। ডাইনিংটাকে মুভ করবো, M four move, enter, dining table select করব, এন্টার, সিলেক্ট অবজেক্ট, এবং জাস্ট এখানে রেখে দেব। এটাকে রোটেট করব, R O four rotate, enter, select object, enter, select base point এবং নিচের দিকে নিয়ে ক্লিক। ওকে, এখন এটাকে আমি ডাইনিং এরিয়াতে, ডাইনিং রুমে এই সোফা টেবিল অ্যাড করব। M four move, enter, select sofa, enter, select base point, এবং আমি এখানে রাখবো, জাস্ট ক্লিক। এবং এটাকে আবার কপি করে নেব বা রোটেট করে নেব, R O four rotate, enter, select object, enter, base point এবং কপি, এটা হবে আমার ডেস্টিনেশন পয়েন্ট, ক্লিক। এখানে এটাকে মুভ করে নেব, M four move, enter, select object, enter, select base point, এটা এখানে রেখে দেব। এখন এটাকে সেন্টার টেবিল ক্রিয়েট করব। সেন্টার টেবিল ক্রিয়েট করার জন্য R E C four rectangle, enter, এখান থেকে জাস্ট এই পর্যন্ত একটা সেন্টার টেবিল। সেন্টার টেবিলের কর্নারগুলো রাউন্ড করার জন্য আমরা এটাকে ফিলেট করতে পারি। ক্লিক করব ফিলেট, রেডিয়াস, দুইটা পয়েন্ট নিয়ে আমি রেডিয়াস দিয়ে দেবো, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, মানে রেডিয়াস নেওয়ার জন্য ক্লিক, দুইটা পয়েন্ট নিয়ে ক্লিক করব পলিলাইন, সিলেক্ট পলিলাইন, দেখেন রাউন্ড হয়ে গিয়েছে। ওকে, তারপর আমি এখানে একটা টিভি অ্যাড করতে পারি, R E C four rectangle, enter, এখান থেকে জাস্ট ট্যাগ করে এইদিকে এনে এখান থেকে জাস্ট একটা টিভি আমি দেখিয়ে দিলাম, ক্লিক। ওকে, এখন আমরা কিচেনের এইগুলো অ্যারেঞ্জ করব। ওকে, প্রথমে আমি সিঙ্কটা নেব বা আমি এই রেফ্রিজারেটরটা নেব। M for move, enter, select refrigerator, enter, select base point, আমি এটাকে জাস্ট এখানে রাখবো। এখন আমি সিঙ্কটাকে নেব, M for move, enter, click sink, enter, click, এটাকে জাস্ট এখানে রেখে দিব। ওকে, এই এখন আমি ওভেনটাকে নিব, M for move, enter, select oven, enter, select base point, এটাকে জাস্ট এখানে রেখে দেব। এটাকে রোটেট করে দেবো, R O for rotate, enter, select oven, enter, click, নিচে রেখে জাস্ট এটাকে এ বরাবর নাইনটি ডিগ্রিতে রোটেট করে দেবো। এখন এখানে এই সিঙ্ক এবং ওভেন রাখার জন্য স্ল্যাব ক্রিয়েট করে নেব। স্ল্যাব ক্রিয়েট করার জন্য লাইন লাইন কমান্ড ইউজ করবো, এল ফর লাইন, এন্টার, এখান থেকে জাস্ট এখানে ট্যাগ করে এই পর্যন্ত এনে এইদিকে ক্লিক করব, এদিকে যাবো তিন ফিট, থ্রি ফিট, এন্টার, এদিকে রেখে জাস্ট পারপেন্ডিকুলার ক্লিক করে এন্টার, আবার এন্টার, এখান থেকে আবার থ্রি ফিট ক্লিক করে এদিকে যে থ্রি ফিট, এন্টার, এখানে পারপেন্ডিকুলার ক্লিক, এন্টার। এখন ট্রিম করে নেব, T R for trim, double enter, click, enter. এটাকে আমরা জাস্ট ডিলিট করে দিব। দেখেন আমাদের কিন্তু সবগুলো ব্লক অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমরা হ্যাচ করে নেব ওয়ালগুলো। হ্যাচ করার জন্য আমরা এখানে লেয়ারে ক্লিক করব, হ্যাচ হ্যাচ লেয়ারটাকে কারেন্ট লেয়ার করে নিব এবং ক্লিক করব হ্যাচ, ক্লিক করব হ্যাচ, এখানে সলিড করে নিব। সলিড করে এটা জাস্ট আমরা এটার ভেতরে রাখবো, যে পোর্শনটাকে আমরা হ্যাচ করতে গেলে অবশ্যই কিন্তু ক্লোজ বাউন্ডারি থাকতে হবে, নাহলে হ্যাচ কিন্তু হবে না। এটা একটা ক্লোজ বাউন্ডারি, আমি এটাকে জাস্ট ক্লিক করব, এখানে ক্লিক করব, দেখেন সবগুলো ক্লোজ বাউন্ডারি। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, ক্লিক করব, আমি জুম করে নিচ্ছি, ক্লিক ক্লিক, Click, click and click. Okay, আমি just enter press, hatch create করা হয়ে গেলে তখন আমি ক্লোজ হ্যাশ ক্রিয়েশনে ক্লিক ক্লিক করব। দেখেন এখানে কিন্তু টোটালটা হ্যাশ হয়ে গিয়েছে, কারণ এই পোর্শনটা কিন্তু দেখেন একটু সরে গিয়েছে। হ্যাঁ, ওকে, তো এই পোর্শনটাকে কারেক্ট পজিশনে এনে তারপর হ্যাশ করলে এটা কিন্তু কাভার হয়ে যাবে। ওকে, এখন আমরা কিভাবে টেক্সট ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো। টেক্সট ক্রিয়েট করার জন্য আমরা টেক্সট স্টাইল আগে চেঞ্জ করে নিব। এখানে টেক্সট স্টাইল চেঞ্জ করার জন্য অ্যানোটেশনের ড্রপডাউনে ক্লিক করব। এটা হলো টেক্সট স্টাইল, ক্লিক করব টেক্সট স্টাইল। এটাকে জাস্ট আমরা স্ট্যান্ডার্ডই রাখবো বা নতুন ক্রিয়েট করাও যায়, আমি স্ট্যান্ডার্ডই রেখে দিচ্ছি। এখানে আমরা জাস্ট ফন্টটাকে চেঞ্জ করে নেব। ক্লিক করব, সিমপ্লেক্স দেবো, S I M P simplex, click করব সিমপ্লেক্স। আর এটাকে হাইটটাকে চেঞ্জ করবেন না, এটা যা আছে তাই রেখে জাস্ট অ্যাপ্লাই দিয়ে দিব, সেট কারেন্ট, ইয়েস, এটাকে জাস্ট ক্লোজ করে দেব। ওকে, তো এখন আমরা টেক্সট অ্যাড করার জন্য প্রথমে আমি লেয়ারটাকে চেঞ্জ করব। লেয়ারের ড্রপডাউনে ক্লিক করব, ক্লিক করব টেক্সট। ওকে, এখন আমি টেক্সটের ড্রপডাউনে ক্লিক করব, মাল্টি লেয়ার টেক্সট। আমি জাস্ট দুটো পয়েন্ট সিলেক্ট করে দেবো, এই একটা পয়েন্ট, ও পয়েন্ট না সিলেক্ট করলে হয়, আমি এটাকে জাস্ট ক্লিক করে টেনে ধরে একটু বড় করে দিচ্ছি। এখানে আমি লিখবো হলো বেডরুম, বেডরুম ওয়ান। ওকে, আমি এটাকে জাস্ট সিলেক্ট করে এটাকে আমি এটার ই দিয়ে দেবো, টেক্সটের সাইজ দিয়ে দেবো one feet, one feet, enter. আমি বাইরে জাস্ট বাইরে ক্লিক করব, দেখেন এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটাকে জাস্ট ক্লিক করে এই পয়েন্টটাকে ধরে একটু বড় করে দেবো। ওকে, এস্কেপ প্রেস করব, আমি এটাকে মুভ করে দেবো, M for move, enter, select object, enter, click, copy করবো, সিও ফর কপি, এন্টার। এবং যে যে পয়েন্ট আমার টেক্সট ক্রিয়েট করার দরকার সেই সেই পয়েন্ট আমি এটাকে জাস্ট কপি করে দেবো, এন্টার। এখানে একটা লাগবে, এখানে একটা লাগবে, এখানে কপি, এখানে লাগবে, এখানে লাগবে, আর এখানে লাগবে। যে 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 জায়গায় আপনার লেখার প্রয়োজন সেই যে জায়গায় কপি করে দেবেন, এন্টার। এখন জাস্ট এটাকে আমি পরিবর্তন করবো। এটা এটা হলো এয়ার ভেন্ট, এটাকে জাস্ট সিলেক্ট করে সিলেক্ট করে লেয়ার বেন্ড বাইরে ক্লিক করব, এটাকে জাস্ট ডাবল ক্লিক করব এবং এটাকে সিলেক্ট করে টয়লেট দিব, টি ও I toilet, এটাকে জাস্ট ডাবল ক্লিক করব এবং এটাকে সিলেক্ট করে টু দিয়ে দেবো বেডরুম টু, এটাকে ডাবল ক্লিক করব, এটাকে সিলেক্ট করে drawing room, drawing room, drawing room আমি জাস্ট এটাকে টেনে ধরে একটু বড় করে নিচ্ছি এবং এটা এটা হলো ডাইনিং এরিয়া, এটাকে সিলেক্ট করে এরিয়া, এটা হলো কিচেন, এটাকে জাস্ট সিলেক্ট করে কিচেন, এটাকে জাস্ট সিলেক্ট করে কিচেন লিখে ছেড়ে দেব। এখন এটাকে আমি রোটেট করে নেব, R O four rotate, enter, select object, enter, এখান থেকে এই পয়েন্টে ক্লিক করে নেব। এখানে আমরা কিন্তু টেক্সটগুলো অ্যাড করে ফেলেছি, কিভাবে টেক্সট অ্যাড করতে হয় সেগুলো আমরা এগুলো জাস্ট মুভ করে দিব যে যে পয়েন্টটা আমার দরকার বা সুন্দর করার জন্য ড্রয়িংটাকে। সামনের টিউটোরিয়ালে ফ্লোর প্ল্যানের দ্বিতীয় বা তৃতীয় পর্ব, তৃতীয় পর্বে আমরা দেখব কিভাবে এখানে ফ্লোর প্ল্যানের ডাইমেনশন অ্যাড করতে হয় এবং পেজ সেট আপ দেখব এবং কিভাবে প্রিন্ট করতে হয় সেগুলো দেখব। সবাইকে ধন্যবাদ।